আজ আমি খুবই সুস্বাদু একটি রেসিপি রান্না করব। পাবদা মাছ সিম দিয়ে খুবই মজার একটা রেসিপি হবে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো এখানে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো মেখে আমি মাছগুলো তেলের মধ্যে ভেজে নিব। সবসময় তো আমরা অনেকভাবেই এই পাবদা মাছের রেসিপিটা খেয়েছি, আমিও কিন্তু অনেক রকমের রেসিপি করেছি। আজ একটু ভেজেই রান্নাটা করব। ভেজে একটু সিম দিয়ে রান্না করলে সত্যি খেতে অনেকটাই মজা লাগে। সত্যি এক প্লেট ভাত অনায়াসে শেষ করা যায় এরকম পাবদা মাছের তরকারি দিয়ে। তো এখানে কিন্তু আমি সম্পূর্ণ মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিয়েছি। আর ভাজার পর এখনই নিয়েছি এখানে সিম। তো সিমগুলো একটু ভেজে নিব। শীতের সিজনের এই সবজি খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু। এই এই তো একদম তরতাজা সিম, এগুলোকে একটু আস্ত করে কেটে নিয়েছি। এখন আমি তেলের সাথে সিমগুলো একটু ভেজে নিব। এই তো সিমগুলো কিন্তু দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এই তো ভাজা সম্পূর্ণ শেষ, সবগুলো সিম আমি তুলে নিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, আধা চামচের মতো অ্যাড করে দিয়েছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি এক চামচের মতো মরিচের গুঁড়ো। এই তো মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এই তো পানিটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো কষানোর পর এখানে সবজিগুলো অ্যাড করে দিব। আর সত্যি বলছি, শীতের এই সিজনে এরকম তরতাজা সিম দিয়ে যে কোনো মাছের একটা ঝোল করলে খেতে অনেকটাই মজা লাগে। আর এই পাবদা মাছ দিয়ে সিম দিয়ে এই তরকারিটা খেতে অনেকটাই সুস্বাদু। এই তো আমি দিয়ে দিয়েছি কিছু ফালি করা কাঁচামরিচ। তো এইখানে দিয়ে দিয়েছি তিন টুকরোর মতন আমি আস্ত রসুনের কোয়া, যেহেতু আমি রসুন বাটা অ্যাড করিনি, রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি। এই তো মশলাটা একদম সম্পূর্ণ কষানো শেষ। তো মশলাটা কষানোর পরে এখানে আমি ভেজে রাখা সিমগুলো অ্যাড করে দিয়েছি। এই তো সিমগুলো দিয়ে মশলার সাথে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কষানোটা কিন্তু সম্পূর্ণই শেষ, পুরোটাই তেল উপরে চলে আসছে। এরপর আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। এই তো আমি ঝোলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে আসার পর ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ফালি করা টমেটো। তো টমেটোগুলো ফালি করে কেটে রেখেছিলাম, এই তো আমি টমেটোগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এই তরকারির মধ্যে টমেটো না দিলে কি হয়? এই তো আমি টমেটোগুলো দিয়ে এখন আরও কিছুক্ষণ এভাবে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম। এই তো যে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো সম্পূর্ণ মাছগুলো উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। যেহেতু মাছ আর সিমগুলো সবই ভাজা, তাই আমি অল্প পরিমাণের পানি অ্যাড করে দিয়েছি। এই পানিতেই আমি তরকারিটাকে সম্পূর্ণভাবে রান্না করে নিব। আর এটা কিন্তু ঝোল করব না, একদম মাখা মাখা একটা ঝোল হবে। আর এই ঝোলটা খেতে কিন্তু অনেকটাই মজা হয় সত্যি। এই তো একদম মাখা মাখা একটা ঝোল হয়েছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই তো আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়েছি। আর এই শীতের তরকারিতে ধনেপাতা কুচি না দিলে কি হয়? মাশাআল্লাহ, ফাইনাল লুকটা চলে আসছে। অনেক সুন্দর একটা কালার হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অনেকটাই মজা। গরম ভাতের সাথে খেতে সেই হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।